নোয়াখালী থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মামুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বৈশাখের শুরুতেই প্রত্যেকটা কৃষকের পরিবারের যাদের ফসল উৎপাদন করেছে, ঠিক সেই ফসলগুলো সুন্দরভাবে জমি থেকে কেটে সেই ফসলগুলো তারা সংগ্রহ করে গড়ে তুলছে। আর ঠিক এই সময়কার যে বৃষ্টির একটা মৌসুম, যে মৌসুমের কারণে অনেক কৃষকেরা তাদের সেই কাঙ্ক্ষিত ফসলগুলা ঠিক গড়ে নিতে পারে না, যার ফলে অনেক পরিমাণ একটা ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। দেখতে পাচ্ছেন যে এখানে যে একেবারে ফসলটা কেটে নেওয়ার আগেই বা তার একদিন বা দুই দিন পর থেকেই এখানে যে একটা বৃষ্টির একটা সম্ভাবনা, সেই বৃষ্টির ফলে তারা ফসলগুলো নিয়েছে। কিন্তু কিছু কিছু দেখতে পাচ্ছেন যে সেই ফসলের যে খড়গুলা, ঠিক এই খড়গুলা তাদের বাসায় পৌঁছাতে না পারার কারণে তাদের অনেকটাই।